বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফায়ার মাল্টিমিডিয়ার আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পুলিশ কনস্টেবল পদে নতুন নিয়োগ দুই হাজার তেইশ কবে প্রকাশ করা হবে, তো এটা জানার জন্য আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে পুলিশ কনস্টেবল দুই হাজার তেইশ সালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে। সো আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগের জন্য অপেক্ষারত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা রাখি আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো দুই হাজার আট সালের আট মাস অতিবাহিত হয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। আসলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগ কবে প্রকাশ করা হবে, কত তারিখে প্রকাশ করা হবে, কোন মাসে প্রকাশ করা হবে, এটা অ্যাকুরেটলি কেউ কিন্তু বলতে পারবে না। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়ে থাকে। তো আপনারা দেখে থাকবেন ইউটিউবে অনেকেই বলতেছে যে অমুক তারিখে অত তারিখে বা অমুক মাসে প্রকাশ করা হবে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কারণ এটা কিন্তু একমাত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ হেডকোয়ার্টার ছাড়া কিন্তু কেউ বলতে পারবে না যে আসলে অমুক মাসে বা অমুক তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তারপরেও যারা এসব নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও করে থাকে বা এসব নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ঘাটাঘাটি করে থাকে, তারা কিন্তু আসলে মোটামুটি মানে বলতে পারে যে আসলে কোন মাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তো আপনারা যদি বিগত সালের নিয়োগগুলা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে বছরের এই এই সময়গুলোতে আসে কিন্তু পুলিশের কনস্টেবল পদের নিয়োগগুলা প্রকাশিত হয়েছে। তো সেটার উপর ভিত্তি করে কিন্তু আমরা মোটামুটি ভাবে মোটামুটি শিওর ভাবে বলতে পারছি যে আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সো আপনারা যারা পুলিশ কনস্টেবলের নিয়োগের জন্য অপেক্ষারত রয়েছেন, তো আপনারা ধৈর্য হারা হবেন না, একটু অপেক্ষা করেন। তো আপনার জন্য কিন্তু আগামী মাসে ইনশাআল্লাহ পুলিশ কনস্টেবলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশ পুলিশের সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা কারা কারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।